এবার এবার আসি, দেখো বর্তমানে বর্তমানে মেয়েদের মেয়েদের রিলেটেড সমস্যা নিয়ে চলে আসছি। আমার কাছে যারা ফোন করে, তো বিষয়টা হচ্ছে যে ভবিষ্যতে আমি দেখতে পাচ্ছি আগামী দশ বারো বছর পর অধিকাংশ মেয়েরা মা হতে পারবে না, অধিকাংশ মেয়েরা মা হতে পারবে না। কেন সেটা আমি কিন্তু এক্সপ্লেনেশন করছি, ভালো করে বুঝো। আমরা ফাস্ট ফুড বগেরা খাচ্ছি, রাত্রি খাবার খাচ্ছি, রাত্রে খাবার খাচ্ছি, এর ফলে কিন্তু বিভিন্ন রকম সমস্যা হচ্ছে। এখন বর্তমানে tumer বা cancer এর কথা আজ থেকে দশ বছর আগে শুনতে পেতে, আজকে কেন পাচ্ছ? আজকে কেন পাচ্ছ? ভালো করে আসো। তো ব্রেস্ট cancer অ্যান্ড হচ্ছে ওভারিতে যে cancer, মানে জরায়ুতে cancer এবং স্তনে cancer, এটা কিন্তু বিভিন্ন বিভিন্ন বাড়িতে কিন্তু, শুনো শুনো তোমাদের রিলেটেড আছে, এটা কিন্তু কি হচ্ছে, আসছে আসছে তো পিরিয়ডের সমস্যা হচ্ছে। কেন হচ্ছে? পিরিয়ডের সমস্যা হলে কি করো তোমরা? পেন কিলার খাও, পেন কিলার খাও তো, ওষুধ খাও। অনেকজন কি করে ওষুধ খায়, খায় তো। তারপর periods দীর্ঘদিন থাকে, চার পাঁচ দিনের জায়গায় অনেক দিন থাকে, থাকে তো কন্টিনিউ হচ্ছে, কেন প্রবলেমগুলো হচ্ছে? তারপরে সিস্ট বেগেরা হচ্ছে, সিস্ট, সিস্টের নাম শুনেছো তো? তো এই প্রবলেমগুলো হচ্ছে, এই tumer বা cancer হচ্ছে, tumer বা tumer বা cancer হচ্ছে, তাহলে কি হচ্ছে? ব্রেস্ট cancer আর জরায়ুতে যে cancer. আমার আমরা কি করছি, রাত্রি যে জেগে জেগে আমরা যে খাবার খাচ্ছি, আমরা রাত্রে খাবার খাচ্ছি, তাহলে আমি কি বললাম যে অগ্নাশয় আটটার সময় ঘুমিয়ে যায়, ঝটফট এটাকে শেষ করব। তাহলে আটটার সময় ঘুমিয়ে যায়, তারপর আমরা খাবার খাচ্ছি, সেলের মধ্যে কি হচ্ছে, খাবারগুলো জমা থাকছে, আনডাইজেস্ট। আবার কি যে ওয়ান টাইম যে খাবার খায় সে হচ্ছে যোগী, টু টাইম যে খাবার খায় সে হচ্ছে ভোগী, তিন টাইম যে খাবার খায় সেটা হচ্ছে রোগী। তো আমি হচ্ছি ভোগী। কেন ভোগী? আমি দু টাইম ভাত খাই, এক টাইম মাত্র ফল টল খাই, দুবারই খাই ভাত, আর কিন্তু খাই না, আর এক টাইম ফল খাই। তার মাঝখানে আমি না কুরকুরে খাই, না চা খাই, না কোনো কিছু খাই, খাই মাত্র আমি তিনবার, তার মধ্যে একবার ফল আর দুবার ভাত, ক্লিয়ার হলো? আর বাদ বাকি কেউ চা খাচ্ছে, চিপস খাচ্ছে, এটা খাচ্ছে, ওটা খাচ্ছে, এই খাচ্ছে, সেই আছে, এই একটু ফুচকা খেয়ে নিলো, একটু ওই খেয়ে নিলো, ওই খেয়ে নিলো। বাপ রে বাপ, পেট নাকি আমাদের শরীর কিন্তু বেশি খাবার চায় না। যখন অত্যাধিক, শুনো মন দিয়ে, অত্যাধিক অত্যাধিক খাবার যখন আমরা খেয়ে নিব তখন কিন্তু সেলগুলো তো জমা হয়ে যাবে, বা আমরা যে খাবার খাচ্ছি সে প্রোটিন তো সেলের মধ্যে গিয়ে জমা হয়, হয় না হয় না, কোষের মধ্যে গিয়ে জমা হয়। তাহলে এই আমি বললাম না অটোফেজি, উপবাসের মাধ্যমে কিন্তু সেই সেলগুলো কি করে, সেলগুলো থেকে প্রোটিন কিন্তু, যেমন আমাদের শরীরের মধ্যে কি বলতো নিউট্রিশনের সবসময় দরকার, প্রোটিনের তো সবসময় দরকার, নিউট্রিশন আমাদের বডির মধ্যে সবসময় দরকার। তাহলে ওই সেলগুলোর মধ্যে যখন প্রোটিনগুলো জমা থাকবে, যখন আমরা খাবার খাবো না, সেখান থেকে কি করবে, নিয়ে নিবে। তাহলে তাহলে জমা থাকলো না বেশি। ওই যে tumer হচ্ছে, tumer হলে কি হয়? ফুলে যায়। ব্রেস্ট cancer হচ্ছে, তো tumer থেকে কি হয়? cancer ে পরিণত হয়। তো tumer এ কি আছে জানো বাবু? নিউট্রিশন প্রোটিন আছে এই জায়গায় ফুলে গেলে। ওটাই যখন মেডিকেল সায়েন্সে কি বাইসপি করছে, ফুটা করে দিচ্ছে, ওটা সারা শরীরে ছড়িয়ে যাচ্ছে cancer. ঠিক আছে? তাহলে আমরা যদি সিস্টেমেটিক অটোফেজি যে কথাটা বললাম, যদি নিয়মটা মানি, সময়ের মধ্যে খাই, তাহলে খাবারটা এক্সট্রা জমা হবে না, শরীরের মধ্যে একটা কি থাকবে? গ্যাপ থাকবে। গ্যাপ থাকলে tumer বা cancer হবে না। আর আজকে tumer বা cancer আগামী দশ বছরের মধ্যে পুরো বাড়িতে এক মানে একজন দুজন করে হয়ে যাবে, একজন দুজন করে tumer cancer হবে। তো এই যে ব্রেস্ট cancer বা ওভারিতে যে cancer, এটা একটা বড় একটা রিজন। বুঝা গেল কথাটা? কি করতে হবে? যদি কারো হয়ে যায়, শুনো, যদি কারো হয়েছে তাকে অ্যাডভাইস দিবে, অ্যাডভাইস দিবে। যদি না মানে তো ইউটিউবে আমি তোমাদেরকে দেখিয়ে দিব, ওখানে আমার নাম্বার আছে, ইউটিউব প্রোফাইলে গিয়ে ঢুকবা, ঢুকে দেখবা যে nine four seven six two five six five eight five, ওখানে আমার নাম্বার আছে। সেই নাম্বারটা, নাম্বার বলবো, লিখো লিখো, nine four seven six two five six five eight five.
sir আপনার YouTube channel, YouTube চ্যানেলটা আপনার?
হ্যাঁ বলে দিচ্ছি আমি একবার। এবার কি হচ্ছে, সে প্রোফাইলে ঘুরে দেখবা নাম্বার আছে। কি করবা, যাদের যাদের শুনো শুনো বাবু বাবু, যাদের ব্রেস্ট cancer হয়েছে বা জরায়ুতে cancer হয়েছে, মানে স্তন cancer, কি করবে? এই যে চুন আছে না, যে চুনের কথা বললাম, পানে যে খায় চুন, অ্যাকচুয়ালি চুন খাওয়ার জন্য পানের প্রচলন হয়েছিল। চুনের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, ঠিক আছে? ঠিক। তো এটা এক্সপ্লেনেশন অনেক বড় দিয়েছি, তোমরা দেখবা পরবর্তী ঘাটবা যখন। কি করতে হবে, প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন এক গিলাস জলের সাথে এক গ্রাম চুন সকালবেলা ওটা দিয়ে প্রত্যেক দিন পান করতে হবে, প্রত্যেক দিন পান করতে হবে। ব্রেস্ট cancer এবং জরায়ুতে যে cancer মানে tumer হয়েছিল, সেই tumer টা কি হয়ে যাবে? নিরাময় হয়ে যাবে, মানে কমপ্লিটলি ঠিক হয়ে যাবে। এবার আনার জন্য বলি যে কোথাও কোথাও দেখছো না, কারো এইরকম ফুলে আছে হাতে, কারো এই এখানে ফুলে আছে, কারো এই পিঠে ফুলে আছে, কারো এদিকে ফুলে আছে, ফুলে থাকে না? ওকে চুন জলে এই নিয়মটাকে পান করতে বলবে। এবং এই অটোফেজি যেটা বললাম আমি, যে উপবাসের যে নিয়মটা, প্রত্যেকদিন সন্ধ্যে ছটায় খাবে আর সকাল আটটার আগে খাবে না, বাস ও tumer কি হয়ে যাবে? ক্লিয়ার হয়ে যাবে। বুঝা গেল? tumer বা cancer এর অ্যালোপ্যাথি ওষুধ খাওয়ার প্রয়োজন নেই এবং খুব বেশি টেস্ট করার কোনো প্রয়োজন নেই। কারো যদি থাকে আমার সাথে কথা বলাও, আমি পঁয়তাল্লিশ দিনের মধ্যে সে tumer বা cancer সে পেশেন্টকে আমি পুরোপুরিভাবে কি করে দেবো? ভালো করে দেবো। ক্লিয়ার হয়েছে? এতটা সহজ পদ্ধতি আমাদের কাছে রয়েছে। তো এই চুন জল এতটা কাজ করে, তুমি চুন জল তোমরাও খেতে পারো। কি হবে? ক্যালসিয়ামের শরীরের মধ্যে ঘাটতি হবে না। আগে যখন আগে যখন মানুষ খেতে পেত না, না বাবু ভালো করে বুঝো, আগে যখন মানুষ খেতে পেত না তখন কিন্তু আগে মা বাবারা কি করতো? চুন জল খাওয়াতো। চুনের মধ্যে কি আছে? প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে।
বুঝা গেল? বুঝা গেল যে শরীরের ঘাটতিটাকে পূরণ করবে। আর শরীরের মধ্যে যদি যদি ক্যালসিয়ামের অভাব থাকে তো চল্লিশ ধরনের রোগ কিন্তু সৃষ্টি হয়। কত ধরনের বললাম? চল্লিশ ধরনের রোগ সৃষ্টি হয়। দেখবে কারো বাচ্চা প্রতিবন্ধী বেরালো না, তাহলে ভাববা ওই মায়ের কি ছিল, ক্যালসিয়ামের অভাব ছিল, ওই জন্য সে বাচ্চাটা প্রতিবন্ধী বেরিয়েছে, মানে হ্যান্ডিক্যাপ বেরিয়েছে। বুঝা গেল? আইকিউ লেভেল ডাউন থাকে, অনেক সমস্যা হয়। ওই জন্য মাদেরকে যারা গর্ভবতী থাকে তাদেরকে চুন জল এই জন্য পান করাতে হয় প্রত্যেকদিন, যেন বাচ্চা সুস্থ থাকবে এবং সেও সুস্থ থাকবে, মাও যেন সুস্থ থাকবে। ক্লিয়ার হয়েছে না হয়নি? এবার বলে দিই মেয়েদের যে সমস্যাগুলো, periods এর প্রবলেম হলে দীর্ঘদিন চলে, পেন কিলার খাচ্ছে, এই ফাস্টফুড বগেরা খাচ্ছে, এগুলো কিন্তু ছাড়তে হবে। যেদিন থেকে পিরিয়ড শুরু হবে সেদিন থেকে কি করবে, যে চার পাঁচ দিন যে পিরিয়ড থাকে, ভালো করে বুঝো, এই পরবর্তী এটা সমস্যা থাকলে বহুত বড় একটা সমস্যা তৈরি হয়ে যাবে। তো পিরিয়ডে যখন এই সমস্যাগুলো রয়েছে, ভালো করে বুঝবা, তখন কি করবে, তখন কি করবে, এক গ্লাস জল নিবে, হালকা উষ্ণ গরম জল নিবে, ওর মধ্যে এক চামচ কি করবে, ঘি দিবে, এক চামচ ঘি দিবে, এক চামচ ঘি দিয়ে সেটাকে প্রত্যেকদিন সকালবেলা পান করবে। এক করবে না, দেখছি হা কি হয়ে যাবে, এই periods এর যে ব্যথাটা, সেই ব্যথাটা আসবে না, ব্লাড যতটা বেরোনো ততটাই বেরাবে, না কম বেরাবে না বেশি বেরাবে, এবং সময়ে আসবে, সময়ে আসবে হলো। এবং যাদের দীর্ঘদিন, যেমন হচ্ছে বাংলাদেশে একজন মেয়ে ষোলো বছর বয়স, এখন মনে হয় মাধ্যমিক মাধ্যমিক দিল, ওর কি হতো পনেরো দিন কুড়ি দিন ধরে পিরিয়ড চলতো লাগাতার, মানে বিগ প্রবলেম, প্রচুর অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়েছে, ঠিক হয়নি। তো কিভাবে হলো, শতাবরী পাউডার, শতাবরী দেখবে আয়ুর্বেদের দোকানে পাবে শতাবরী পাউডার। সে শতাবরী পাউডার কি করা যাবে, রাত্রে বেলা ঘুমানোর সময় এক গ্লাস গরম জলে এক চামচ দিয়ে গুলিয়ে নিয়ে পান করে প্রত্যেকদিন ঘুমিয়ে গেলে দশ পনেরো দিন করলে এই পিরিয়ডের যে সমস্যা সেটা কিন্তু চলে যাবে। কারো কারো হয় না, মাসে দুবার তিনবার চলে আসে, হয়, এটা করবে চলে যাবে। আর দুধটাকে কেন বললাম না, যেহেতু মার্কেটে দুধ ভেজাল আসে সেই জন্য শতাবরী পাউডার দুধ দিয়ে খেতে বারণ করলাম, হালকা উষ্ণ গরম জলের সাথে দিয়ে পান করবে। বলো মেয়েদের জন্য এটা কত বড় কাজে ছিল? অনেক বড়। ঠিক। এবার বলছে কখনো কখনো একটু ওদেরও দিবা, দিয়েছো? হ্যাঁ। বেচারিরা বলছে স্যার আমাদের দিকে ক্যামেরায় ঘোরায় না, ওদের মনটাকে, আরে ভাই মনটাকে আমি পড়লাম তো, ঠিক, কখনো কখনো ঘুরাবা। হ্যাঁ, এবার কি হচ্ছে, এবার কি হচ্ছে দেখো, যে এবার বলছে বাথরুম থেকে কি করে রোগ ছড়াচ্ছে মেয়েদের, ছেলেরা তো দাঁড়িয়ে পেচ্ছাপ করে, ঠিক, মেয়েরা বসে। এবার বলছে বাথরুম থেকে কি করে, দেখো বহুত বহুত বড় পয়েন্ট আছে, মেয়েদের বহুত বড় কিন্তু সমস্যা হচ্ছে, বহুত বড় সমস্যা হচ্ছে কিন্তু, যে সিস্ট বগেরা হচ্ছে, সিস্ট, হ্যাঁ শতাবরী পাউডার কিন্তু যে সাদা স্রাব হয়, হোয়াইট ডিসচার্জ, এটাও কিন্তু চলে যাবে, ঠিক। এবার বলছে সিস্ট হচ্ছে, সিস্ট বুঝা, জরায়ু তো সিস্ট হচ্ছে অবৃতে, এটা কি করবে দেখো, বাথরুম, বাথরুম থেকে অনেক বড় রোগ ছড়াচ্ছে। কি করছে, বাথরুম যখন তোমরা করবা প্রত্যেককে বুঝাবা যে বাথরুম করার পর যেন পর্যাপ্ত পরিমাণে জলে জল দিয়ে ফ্ল্যাশ করে দেয়, ঠিক আছে, ওখান থেকে গিয়ে কেমিক্যাল কিন্তু প্রবেশ করে যায়, মানে বজ্র পদার্থ বলো বা কোনো ব্যাকটেরিয়া বলো, ব্যাড ব্যাকটেরিয়া প্রবেশ করে যায়, তখন কিন্তু ওখান থেকে সিস্ট সৃষ্টি হয়ে যায়, বুঝে গেছো? তাহলে এটা কি বাথরুম থেকে সরাচ্ছে জানতে অজান্তে, তাহলে এটা তোমরা জানতে না, এটা কি হচ্ছে জানতে অজান্তে কিন্তু এই রোগটা কিন্তু সৃষ্টি হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে না যাচ্ছে না? জানতে অজান্তে। আর বাথরুম হচ্ছে বহুত গন্ধ করে, সেটাকে তোমাদের জিম্মাদারি হলো কেন আমরা পরিষ্কার করব, এটা ক্লিয়ার হয়ে গেছে না বাবু? বুঝতে পেরে গেছো? তাহলে এরপর থেকে মাথায় কিন্তু এটা রাখবে যে না, তাহলে কি সিস্ট হলে কি করবে? অনেকজন অনেক ওষুধ খায় বাগেরা কিছু সারেনি, আমাদের বাড়িতে ওষুধ আছে কি নিম পাতা, নিম পাতা আছে, নিম পাতা আর জল, কি করবে? জলের মধ্যে নিম পাতাকে দশ পনেরো মিনিট কুড়ি মিনিট ফুটিয়ে নিবে, ফুটিয়ে নিয়ে কি করবে, সেই জায়গা নিচ পোর্শনটা কি করতে হবে, ওটাকে দিনে তিনবার চারবার ওয়াশ করতে হবে, কিন্তু এটা বাথরুমে না, বাথরুমে তো নোংরার মধ্যে ব্যাকটেরিয়ার মধ্যে থরে ওয়াশ হবে, বাড়িতে তোমরা যেখানে ঘুমাও টুমাও কি হবে, এটা টানা চার পাঁচ দিন করলে সিস্ট যেটা আছে ক্লিয়ার হয়ে যাবে। অনেক মহিলা বাবু কষ্ট পাচ্ছে জানো, এই সিস্টের জন্য প্রচুর মহিলা কষ্ট পায়, রোগ ঠিক হয় না, এটার মাধ্যমে কি হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। বুঝা গেল? গেছে? এটা যাদের যাদের আছে প্রত্যেককে কি করবে বাবু, বুঝাবে। ঢুকলো ব্রেনের মধ্যে, ব্রেনের মধ্যে ঢুকেছে। তাহলে এই প্রবলেম গুলো যাদের যাদের আছে তোমরা কিন্তু প্রত্যেককে কি করবে, বুঝাবে, বুঝাবে। তোমার থাইরয়েডের কথাটা আমার মনে আছে। হ্যাঁ, সুন্দর হওয়ার তো, সুন্দর হওয়ার সবার ইচ্ছা আছে, আমি বলে দিচ্ছি, ঠিক ন্যাচারালি পদ্ধতিতে। চলো, প্রেসার কার হয়েছে বাবু?
হ্যাঁ, আমার মায়ের প্রচন্ড হাই।
চলো ঠিক করে দিচ্ছি।